কিছু নাউন আছে যাদের আগে সাধারণত আর্টিকেল the বসে না, অথচ ওই সব নাউনের আগে বিশেষ অর্থে আর্টিকেল the বসে। আমরা এখন সেরকমই কিছু খুব প্রয়োজনীয় নাউন নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখানে লিখেছি সাধারণ অর্থে আর বিশেষ অর্থে। দেখো, সাধারণ অর্থে আমরা প্রথমে দেখি, প্রথম সেন্টেন্স আমি লিখেছি the dog is a faithful animal. এখানে ডগের আগে আমরা দিকে বসতে দেখছি, অর্থাৎ ডগের আগে দি বসে কি করেছে না, the dog is a faithful animal, এখানে সম্পূর্ণ ডগ জাতিটা বা ডগ শ্রেণীটাকে বোঝাতে চাইছে, ঠিক আছে? অর্থাৎ যে কোনো জীবের আগে যখনই আমরা দি এই আর্টিকেলটা ব্যবহার করব, তখন একদম পরিষ্কার হয়ে যাবে যে সম্পূর্ণ শ্রেণীটাকে আমরা বলছি। ওকে, তাহলে সম্পূর্ণ শ্রেণী বোঝাতে আমরা যে কোনো জীবের আগে দি বসাবো, তবে ব্যতিক্রম মানুষ। মানুষের আগে মানে ম্যান বা ওম্যান, এর আগে কখনো দি বসে না। ওকে, তাহলে the dog is a faithful animal, এখানে দি হবে। The dog হোক বা হর্স হোক, কাউ হোক, যাই হোক, যে কোনো পশু পাখি হোক, তাকে শ্রেণী বোঝাতে আমরা তার আগে দি বসাবো, কিন্তু মানুষ এই শ্রেণীর আগে কখনো আমরা দি বসাবো না। ওকে, এক্ষেত্রে হবে ম্যান is mortal. ওকে, অথচ ম্যানের আগেও কিন্তু দি বসে। কোন ক্ষেত্রে বসে না, বিশেষ অর্থে। অর্থাৎ দেখো, the man who came here is my friend, এখানে the man বলে দিচ্ছে একটা নির্দিষ্ট লোকের কথা, যে লোকটা এখানে এসেছিল ও আমার বন্ধু, মানে একটা নির্দিষ্ট লোকের কথা। যখন নির্দিষ্ট লোকের কথা বলবেন, অর্থাৎ লোক, টি, টিটা, খানাখানি এসব থাকবে, তখন আমরা দি বসাবো, অর্থাৎ নির্দিষ্ট করে কাউকে বোঝাবে, দি বয়, দি গার্ল, এরকম হয়, তাহলে the man তখন বসবে। বোঝা গেল? একইভাবে the poor হয়, দেখো the poor মানে একদম নির্দিষ্ট মানুষের মধ্যে থাকা একটা শ্রেণীকে বোঝাচ্ছে, তাই তো? The poor মানে নিশ্চয়ই সমস্ত মানব জাতির কথা নয়, তাই তো? তাহলে এখানেও একটা বিশেষ শ্রেণীকে বোঝাতে আমরা পুয়ারের আগে দি বসাচ্ছি। এমনকি যদি the poor, the rich, the literate কি the illiterate, এরকম আমরা এইসব বিশেষ অর্থে আমরা সেই শ্রেণীর আগে দি বসাতে পারি। যেমন the poor are not always dishonest. Okay, তাহলে আমরা কি বুঝলাম যে মানুষ ছাড়া যে কোনো জীব তাদের শ্রেণী বোঝাতে তাদের আগে আমরা দি বসাবো, কিন্তু মানুষের ক্ষেত্রে দি বসে না। আর মানুষের ক্ষেত্রে দি কখন বসে? যখন সেটা বিশেষ অর্থে প্রয়োগ করে, অর্থাৎ নির্দিষ্ট কোনো শ্রেণীকে প্রকাশ করে বা নির্দিষ্ট কোনো মানুষকে বলে, সে অর্থে আমরা দিকে বসাবো। ক্লিয়ার? দু নম্বর দেখো, Bengali is a rich language. এখানে বেঙ্গলি ভাষাকে বলছে, বাংলা ভাষার কথা বলছে। আর এখানে দেখো, the Bengalis are intelligent but idle, এখানে বাঙালি জাতির কথা বলছে। যখন আমরা বাংলা মানে বেঙ্গলি বা বাংলা যখন আমরা ভাষার কথা বলবো তখন কিন্তু তার আগে দি বসবে না, কিন্তু যদি তার আগে দি বসায় তাহলে তখন সেটা বাঙালি জাতির কথা বলবে। ঠিক আছে? তাহলে জাতি বোঝাতে আমরা এই নাউনের আগে আর্টিকেল দিকে বসাবো, আর ভাষা বোঝাতে আমরা তখন আর্টিকেল বসাবো না। ঠিক আছে? যেমন যদি আমি বলি ইংলিশ, তাহলে ইংরাজি ভাষাকে প্রকাশ করবে, আর যদি বলি the English, তাহলে ইংরেজ জাতির কথা বলছে, এটা বোঝাবে। ওকে, তাহলে Bengali is a rich language, আর এখানে হলো the Bengalis are intelligent but idle. Okay, এবারে দেখো আমরা তিন নম্বর লিখেছি ইন্ডিয়া is great. এখানে ইন্ডিয়া একটা দেশের নাম, আর the Sudan is an African country, সুদানের আগে কিন্তু দি বসিয়েছি। এখানে ব্যাপারটা কিরকম দেখো, যদি কোনো দেশ কোনো দেশের নামের আগে কখনো দি বসবে না, ঠিক আছে, সেটা নেপাল, বাংলাদেশ, ভারত, যেই হোক, যে কোনো দেশ। কিন্তু যদি সমষ্টিবাচক দেশ হয়, অনেকগুলো দেশ একসঙ্গে, যেমন ধরো U S A, United State of America, বা ইউকে, ইউনাইটেড কিংডম, ঠিক আছে, এদের আগে কিন্তু দি বসবে, যেমন সুদানের আগে দি বসছে। তাহলে একটা দেশের আগে হলে দি হবে না, কিন্তু সমষ্টিবাচক দেশ হলে তখন তার আগে দি বসবে। ওকে, যেমন India is great are the Sudan is an African country, বোঝা গেল। এরপর আসি চতুর্থ, আমি লিখেছি coal is black but very useful to us. আবার এদিকে লিখেছি the coal of Jharia burns well. দেখো এখানে কোলের আগে দি নেই, কিন্তু এখানে কোলের আগে দি হয়েছে। দেখো কোল এটা একটা মেটেরিয়াল নাউন, মেটেরিয়াল নাউনের আগে কখনো সাধারণত দি বসবে না, কিন্তু যদি সেটা বিশেষ কোনো অর্থ প্রকাশ করে তখন তার আগে দি বসবে, ঠিক আছে, সেটা কোল হোক আর গোল্ডই হোক। ওকে, এখানে কোল বলতে একদম যা একটা মেটেরিয়াল নাউনকে প্রকাশ করছে, এবং সেই কোল বলতে সমস্ত কোল এই শ্রেণীটার কথা বলছে, তাহলে coal is black but very useful to us. Okay, কিন্তু এখানে the coal of Jharia, ঝরিয়ার কোলের কথা বলছে, অর্থাৎ ঝরিয়ার কয়লা, ঠিক আছে। তাহলে একটা নির্দিষ্ট জায়গা কয়লা, অর্থাৎ এটা একটা বিশেষ অর্থ প্রকাশ করছে। এক্ষেত্রে কোল বা মেটেরিয়াল নাউনের আগে দি বসবে। ওকে, সেই অনুযায়ী হয়েছে the coal of Jharia burns well. Okay, এরপর আসি পাঁচ নম্বর। দেখো সি you on Tuesday, টিউসডের আগে কোনো আর্টিকেল নেই, মানে দি নেই। আবার এখানে দেখো she died on the Tuesday after the incident, sorry after the accident. ঠিক আছে, দেখো এখানে টিউসডের আগে দি নেই, অথচ এখানে টিউসডের আগে দি হয়েছে। দেখো সাধারণত ঋতুর নাম, বারের নাম, মাসের নাম এদের আগে দি বসে না, কিন্তু যদি কোনো সময় আমরা দেখি ঋতু, বার, মাস এরা কোনো একটা বিশেষ অর্থে প্রকাশ করছে, মানে বিশেষ অর্থ প্রকাশ করছে, নির্দিষ্ট কোনো কিছুকে প্রকাশ করছে, সেক্ষেত্রে কিন্তু আমরা তার আগে দি বসাতে পারবো, সেটা বার হোক বা মাস হোক বা ঋতু হোক। ওকে, সেই সেই অনুযায়ী এখানে দেখো সি you on Tuesday বসানো হয়েছে, যেখানে দি নেই। আর এখানে দেখো she died on the Tuesday after the accident. Okay, তাহলে আমরা কি বুঝলাম যে বিশেষ অর্থে যদি বার, মাস বা ঋতু থাকে তার আগে আমরা দি বসাতে পারবো, কিন্তু সাধারণত এদের আগে দি এমনিতে বসে না। ওকে, এরপর আসি ছ নম্বর, গড is gracious. দেখো এখানে গডের আগে আমরা আর্টিকেল দি বসাইনি, কিন্তু এখানে the God of strength appear, ঠিক আছে, এখানে দি বসো না, এখানে বসো। দেখ যখন এখানে গড is gracious মানে ঈশ্বর মঙ্গলময়, দয়াময়, তাই তো? এখানে এই গড একদম ক্রিয়েটর অফ this universe, অর্থাৎ সৃষ্টিকর্তাকে বলছে, এখানে ঈশ্বরকে বলা হচ্ছে, তিনি একজন, তাই তো? এক্ষেত্রে আমরা দি বসাবো না, কিন্তু এখানে দেখো the god of strength, যেখানে একজন দেবতাকে বলা হচ্ছে, ঠিক আছে, সে দেব আর দেবী যাই হোক, যদি নির্দিষ্ট কাউকে বলা হয় সেক্ষেত্রে আমরা দি বসাতে পারবো, অর্থাৎ শক্তি দেব দেবতা উদয় হলেন, ঠিক আছে, এখানে কিন্তু একদম নির্দিষ্ট করে একজন দেবতার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এখানে যখন আমরা মঙ্গলময় ঈশ্বরের কথা বলছি, অর্থাৎ ক্রিয়েটরের কথা বলছি, তখন সেই অর্থে যখন গড বসবে সেটা জিটা বড় হাতে হবে, আর যখন কোনো দেবদেবীর কথা বলবো তখন এই জিটা ছোট হাতে হবে। ওকে, আরেকটা জিনিস মাথায় রাখবে, দেখো যখন the poor the rich এই জাতীয় অর্থাৎ একটা শ্রেণীকে বলছি, তখন দেখ জানবে এই নাউনের সঙ্গে কোনো অ্যাডজেক্টিভ আসবে না, আর ভার্বটা সবসময় প্লুরাল হবে। ওকে।